প্রাকৃতিকভাবে যদি আমরা এমন সুন্দর চুল পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটি হেলদি হেয়ার অয়েল চুজ করতে হবে এবং সেই সাথে তেলটি আমরা কিভাবে চুলে অ্যাপ্লাই করছি সেটাও মাথায় রাখতে হবে। তো আমি তোমাদের সাথে আজকে একটা হেলদি ওয়েতে তেল ব্যবহার করার প্রক্রিয়া দেখাবো। তো প্রথমেই আমি ছাদে গিয়েছিলাম এবং কিছু মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। তো মেহেদি পাতা ছিঁড়তে ছিঁড়তে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আসলে মেহেদি পাতা দেখলেই আমি একদম পাগল হয়ে যেতাম। যখন দেখা যেত গ্রামে যেতাম অথবা ছাদে উঠতাম, কারো মেহেদি গাছে দেখলেই আমি পাতাগুলো একদম ছিঁড়ে ফেলতাম। অনেক সময় দেখা যেত অনেকে এটা পছন্দ করতো না, কিন্তু আমি আসলে অনেক সময় বুঝতে পারতাম না। যাই হোক, তো এরপর আমি একটা পাত্রে প্যারাশুট রোজমেরী অয়েল দিয়ে দিচ্ছিলাম। তো রোজমেরী অয়েল এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য, হেয়ার গ্রোথের জন্য স্পেশালি খুবই ভালো। তো এরপর আমি ক্যাস্টর অয়েল দিয়ে দিচ্ছিলাম। ক্যাস্টর অয়েলটা আমি ম্যাক্সিমাম হেয়ার প্যাক এবং ফেস প্যাক ইউজ করি। যাই হোক, এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি এবং ছাদ থেকে আনা মেহেদি পাতা, সেই সাথে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। তো এই সবগুলো একসাথে দেওয়ার পর আমি গাছ থেকে একটা অ্যালোভেরা কেটে নিয়েছিলাম।
তো অ্যালোভেরা নিয়ে নিলাম আমি একটা, সো এটাও আমি দিব, অ্যাড করব।
তো অ্যালোভেরা, এরপর পাতা, তেল সব কিছু একসাথে অ্যাড করে আমি চামচ দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
এই যে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
সকালবেলার একটা মিষ্টি রোদ আসলে খুব সুন্দরভাবে বারান্দায় এসে পড়ে, যেটা আমার দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখো কি সুন্দর রিফ্লেকশন পড়েছে। আর এই সময় আসলে ফেস প্যাক আর হেয়ার প্যাক বানাতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল, তো বুঝতেই পারছো খুবই ভালো লাগছে। যাই হোক, তো এই সবগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এগুলো রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ বলতে চাইলে তোমরা একদিন ফ্রিজে রেখে দিতে পারো। এরপর হচ্ছে তোমরা সেটাকে একটুখানি গরম করে তারপর চুলে অ্যাপ্লাই করতে পারো। তো এই অয়েলটা আমি একদিনের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর হালকা একটু গরম করে আমি এখন চুলে অ্যাপ্লাই করব। অনেক সময় অনেকে দেখা যায় যে এগুলো সব একসাথে মিক্স করে তারা হচ্ছে চুলায় তেলটা মানে হচ্ছে অনেকটা গরম করে নেয়। তোমরা চাইলে সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি আসলে এভাবে অ্যাপ্লাই করাটাই প্রিফার করি বেশি। তবে বিভিন্ন ধরনের থাকে যে মশলা দিয়ে যখন অয়েলটা আসলে মেক করা হয় তখন আসলে ওভাবে চুলাতেই মানে হচ্ছে তেলটা একটু বেশি করে গরম করে লাল করে নেওয়াটাই বেটার আর কি। তো যাই হোক, এরপর দেখো আমি চুলে স্ক্যাল্পে খুব সুন্দরভাবে মাসাজ করে নিচ্ছিলাম। অনেকটা রিফ্রেশিং লাগছিল, কারণ হচ্ছে এখন যেহেতু শীতকাল আর সকালবেলা মিষ্টি রোদে এরকম হট অয়েল মাসাজ করা এটা আসলে খুবই কমফোর্টেবল। তো এরপর এটা বেশ কিছুক্ষণ রেখে আমি শ্যাম্পু করে এরপর ছাদে গিয়ে যে দেখো শ্যুট করছিলাম, তো ভালোই লাগছিল, বাতাসে চুলগুলো উঠছিল আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। এই যে দেখো সূর্যাস্ত, আর এখান দিয়ে অনেক পাখি উড়াউড়ি করছিল, যেটা দেখতে আসলেই খুব ভালো লাগছিল।